রে ভালুকার মুসলমান, আল্লাহু আকবারের অ্যাকশন যদি বাড়াইতে চাও, আল্লাহু আকবারের ধ্বনির মধ্যে যদি পাওয়ার দিতে চাও, এরে মুমিন, জবানকে পবিত্র করা লাগবে কি লাগবে না? জবানকে পবিত্র করবা কোন মেডিসিন দিয়া? আমার মাওলা বলে, ওরে গোলাম, আমি তোরে সার্ফ এক্সেল নামক ইস্তেগফার মেডিসিন দিয়া দিলাম, ওই মেডিসিনটা ব্যবহার কর। ওরে বান্দা, আমি আল্লাহ তোর জবানকে পবিত্র করে দিব। জোরে কও সুবহানাল্লাহ। এরে মুমিন ভাই, হাফেজ আবুল বারাকাত যখন আউযুবিল্লাহ পড়লো, রাত যখন ফজরের সময় হয়ে গেল, ওইবার দানব ওই হাফেজ আবুল বারাকাতের থেকে দূরে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, রে হাফিজ, ওরে বারাকাত, ও হাফেজ আবুল বারাকাত, কি অস্ত্র তুই আমার জন্য ব্যবহার করেছো? আজকে 40 বছর পর্যন্ত আমি এখানে এসে হামলা করি। ওরে হাফেজ, তুই কোথার থেকে আসছো? আমাকে তুই আর আগাইতে দিলি না, যা আমি তওবা করে গেলাম, আর মালদ্বীপের জমিনে আমি দানব আর কোনোদিন আসবো না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহাদার। এরে মুমিন ভাই, আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? আরে পাওয়ার দিয়া বলো, আছে না নাই? পুলিশ সকালবেলা পুলিশ হাজির হয়ে গেল, লাশ নিবে লাশ। ঘরের তালা যখন খুলছি, তালাটা খোলার পর ভিতর থেকে হাফেজ আবুল বারাকাত সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুলিশ ভয় পায়া গেল, ডাক দেয়া কয়, ওই মাইয়াটা কই, তুমি কেন এখানে? বলে, মাইয়া না, আমি সারা রাত এখানে মাইয়া সেজেছিলাম, তুমি জিন্দাকা মরার কথা না? বলে, না না না। বলে, আমি ওই দানবের সাথে আমি যুদ্ধ করলাম। পুলিশ ডাক দেয়া কয়, রে যুবক, কি দিয়ে তুই যুদ্ধ করছো, তোর অস্ত্র কই? এবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া কয়, এরে পুলিশ বাহিনী শুনে নে, আমার কাছে দুনিয়ার কোনো অস্ত্র নাই, আমার কাছে আছে আমার মাওলার কোরআনের তেলাওয়াত। কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, নবেল নাটকে ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়। জোরে কও ঠিক কিনা?
যার সিনাতে আছে কোরআন নাই গো তাহার ডর, যার সিনাতে আছে কোরআন নাই গো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। জোরে কও ঠিক কিনা? কোরআন মোদের মাথার মুকুটে, কোরআন মোদের মূল, খোদার কোরআন ছেড়ো না ভাই হারাইবা দুই গোল। মাটির নিচে বাড়ি তোমার, মাটির নিচে ঘর, মাটির নিচে বাড়ি তোমার, মাটির নিচে ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে পর। জাগো জাগো অদেশবাসী পর হে কোরআন, সারলে কোরআন নিব ইমান ইবলিস শয়তান। আল্লাহ তুমি দাও কোরআন দাও মানুষের হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানুষ কবরে। কি দিয়া ঠেকাবো আযাব অহে রব্বানা, কোরআন মোদের বক্ষ বেঁধে বানাও দেওয়ানা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসে তো কাদিম। এরে যুবক ভাই, পুলিশ নিয়ে গেল, এই যুবক হাফেজ আবুল বারাকাতকে বাদশার সামনে নিয়ে গেল। ও বাদশাহ, দেখেন এই গতকাল রাত্রে যুবকটা ওই দানবের সাথে নাকি যুদ্ধ করেছে, ওই ঘরের মধ্যে যুবক মরে নাই। এবার আপনি জিজ্ঞাসা করেন। বাদশা ডাক দেয়া কয়, রে যুবক, আইনা দারুকা, এ যুবক তোর বাড়ি কই, মান আনতা, তুই কে, তোর পরিচয় দে। এবার যুবক সব পরিচয় বৃত্তান্ত খুলে দেয়া দেয়। যুবক ডাক দেয়া কয়, ও বাদশাহ, দুনিয়ার কোন কামান আর বিমান দিয়ে আমি এই দানবকে মারি নাই। ও বাদশাহ, এই দানবকে আমি আমার মাওলার কোরআন দিয়ে মারছি। আরো জোরে বলো। ও বাদশাহ, আমি আমার মাওলার কালাম দিয়া এই দানবকে মেরে ফেলছি। বাদশাহ ডাক দেয়া কয়, ও যুবক, তোর কথা আমি এখনো বিশ্বাস করতে পারি না। আগামী বছর এই সময় তো আবার দানবটা আসবে, আগামী এক বছর পর্যন্ত এইখানে রেখে দিলাম। এ যুবক, ওই ঘরের মধ্যে তুই যাবি, আর যদি তুই বেঁচে ফিরিয়ে আসতে পারো, ওই দানবটা যদি না আসে, তাহলে আর কোনো সন্দেহ নাই। এরে যুবক ভাই, তুই কোন ধর্মের অবলম্বী রে যুবক, তোর ধর্মের নাম কি? যুবক ডাক দেয়া কয়, আনা মুসলিম, আমি হলাম মুসলিম সন্তান, আমার ধর্মের নাম হলো ইসলাম। জোরে কও আল্লাহু আকবার।
আমার ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মুমিনের দল, উদখুলু ফিস সিলমি কাফা। এরে মুমিন, ভালো করে শুনে নে, আমি দুনিয়ার বেঈমানকে এত আদর করে মায়া করে বলি নাই। এরে গোলাপ, দুনিয়ার বেঈমানকে আমার আল্লাহ মায়ার নজরে বলেন নাই, বরং দুনিয়ার ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ ডেকে বলে, এরে গোলাম আয়, ও গোলাম আয়, আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি। এরে গোলাম, তোর ও গোলাম ভালো করে শুনে নে, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে আমি আল্লাহ জন্মগ্রহণ করি নাই। এরে গোলাম, বড় আদর করে আমি তোরে বানাইছি। ও গোলাম, গোটা দুনিয়াকে আমি 6 দিনে বানাইলাম। এই সাত আসমান দেখো, এই সাত জমিন দেখো, আমি আল্লাহ 6 দিনে বানাইছি রে গোলাম। ও গোলাম, আমি আল্লাহ তোরে বানাইতে গিয়ে 6 দিন আর 9 দিন, 6 মাস আর 9 মাস লাগাই নাই, বরং বান্দা তোরে আমি বানাইতে গিয়ে 10 মাস 10 দিন লাগাইয়া দিলাম। রে ভালুকার মুসলমান ও পর্দানিশী মা, এখনো কেন তুমি আল্লাহরে চিনলা না রে মা? এখনো কেন তুই কোরআন চিনলি না রে মা? ওরে মা, ওই মার কপাল কত ভালো, যেই মার সন্তান হাফেজে কোরআন। ওই মার কপাল কত ভালো, যেই মার সন্তান আলেম হয়ে গেল। ওই মার কপাল কত ভালো, যেই মার সন্তান মসজিদের ইমাম হয়ে গেল। ওরে মা গো মা, মনটা কি তোর চাই না একজন হাফেজে কোরআনের মা হইয়া কবরে যা? ওরে মা গো মা, মনটা কি তোর চাই না একজন আলেমের মা হইয়া কবরে যা? ওরে মা গো মা, মনটা কি তোমার চাই না একজন মসজিদের ইমামের মা হইয়া তুমি কবরে যাবে রে মা? ও মা, আল্লাহর কাছে দোয়া কর, ও আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন। মারে মা, আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করতে হবে কি হবে না? আরো জোরে কোন, হবে কি হবে না? সারা রাত টিভির পর্দা জুড়িয়া আর জি বাংলা স্টার জলসার স্লোগানের গান শুনিয়া তুমি ঘুমাও, আর তোর পেট থেকে হবে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আর তোর পেট থেকে হবে আশরাফ আলী থানভী। না, তোর পেট থেকে কোনোদিন আশরাফ আলী থানভী হতে পারে না, শাহ অলিউল্লাহ হতে পারে না, আব্দুল কাদের জিলানী হতে পারে না। তোমার পেট থেকে হবে দিলদার, তোমার পেটের থেকে হবে সাকিব খান। জোরে কও ঠিক কিনা?
এত সহজ মনে করেছ? আবার মাঝে মধ্যে মাজারে গিয়া দৌড়াও না, তাবিজের পেছনে দৌড়াও। দুনিয়ার তন্ত্র মন্ত্র আল্লাহর কোরআন ধ্বংস করে দেয়। তন্ত্র মন্ত্র দিয়া ইসলাম চলে না, ইসলাম আল্লাহর কোরআন দিয়া চলে। জোরে কও ঠিক কিনা? তাবিজের পেছনে অনেক মা বোন দৌড়ায়। এখন একদল হুজুররা বলবে, আয় হায়, আমাদের তাবিজের ব্যবসা শেষ। এ জমিনে কুফরি কালাম দিয়া তাবিজ বানায়, আল্লাহর কোরআনের আয়াতকে বিকৃত করিয়া তাবিজ বানায়। এ আল্লাহর কোরআনের আয়াতকে বিকৃত করিয়া তদবির করে। আল্লাহর কসম, যারা তদবির করবি তারা জালেম, আর যারা নিবি তারাও জালেম। জোরে কও ঠিক কিনা? ওই চাঁদপুরে গেছিলাম বয়ান করার জন্য। তো যাওয়ার সময় আমার গাড়ির ড্রাইভার ডাক দিয়া কয়, হুজুর, এই যে সামনেই তো ল্যাংটার মাজার। আমি ডাক দিয়া বললাম, তো ল্যাংটার মাজারের আলাদা কোনো শান আছে নি? কয়, হুজুর শান আছে, দেখবেন সামনে গেলেই দেখবেন কি পরিমাণ শান। তো আমি কিছুক্ষণ পর যাওয়ার পরে ড্রাইভার সাব দেখাই, কয়, হুজুর দেন কি সুন্দর লম্বা সিরিয়াল, মহিলাদের সিরিয়াল। তো আমি জিজ্ঞাসা করলাম কি আজকে সপ্তাহের একটা সেরা দিন মনে হয়, কি তবারক দেয়নি? তো না হুজুর, তবারক টবারক না, এখানে পানি বিতরণ হয়। কি বললাম, কিসের পানি? এটা কি হাউজে কাউসারের পানি, না জমজমের পানি, না আবে হায়াতের পানি? পৃথিবীতে তিন পানি তো সেরা, জোরে কোন ঠিক কিনা? এটা কোন পানি? ক হুজুর আবে হায়াত না, জমজমও না, হাউজে কাউসারও না, তো এটা কোন পানি রে? ক না ফরমান, এটা কোন পানি? ডাক দেয়া কয়, হুজুর এটা হলো ওই মোবারকময় ওই যে ল্যাংটা সাহেব এক সপ্তাহের পর তারে হাউজের মধ্যে গোসল দেওয়া হয়, ওর শরীর থেকে যত নাপাক পানি বের হয়, এই নাপাক পানি নাকি খেলে যেই মহিলার বাচ্চা হয় না, ওই মহিলার নাকি বাচ্চা হয়ে যায়। জোরে কোন আউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? হুজুর বাচ্চা হয়ে যায়, এই মর্মে অনেকের নাকি বাচ্চা হইছে, এখন 500 টাকা করে সিরিয়াল দিয়া সেই নাপাক পানি নেয়। জোরে সোরে কন নাউজুবিল্লাহ। মাথার মেমোরি কি পরিমাণ ঢিলা হইছে, আর কি পরিমাণ বেহায়াপনা, বালিল্লাপনা, ল্যাংড়াপনা ইসলামের জালেম দুশ্মনদের কৃষ্টি কালচার ভিতরে ঢুকে গেছে। জোরে কোন ঠিক কিনা? আপনাদের মনে হয় এই ভালুকার মধ্যে এগুলো নাই? এখানেও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন কি? আমি তো মনে করছি মাশাআল্লাহ এই মমিন শাহীর মধ্যে আলহামদুলিল্লাহ দাওয়াতে তাবলীগের কাজ সারা বাংলাদেশ ব্যাপী। এই মমিন শাহীর মধ্যে যেই পরিমাণ ইসলামের খেদমত হচ্ছে, কোরআনের খেদমত হচ্ছে, দাওয়াতে তাবলীগের খেদমত হচ্ছে, এটা অন্য জেলায় খুব কমে হয়। জোরে কোন ঠিক কিনা?
আপনাদের দেশেও তাহলে তাবিজের কারবার আছে। আমি বলছি, সাহাবায়ে কেরাম তদবির করেছেন সূরায়ে ফাতিহা শিফাউন মিন কুল্লি মারদ, সমস্ত রোগের জন্য সূরায়ে ফাতিহা শিফা। আল্লাহ তো নিজেই বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আমি গোটা কোরআনকে মুমিন তোদের জন্য সাফা বানাইলাম। এরে মুমিন, আমি আল্লাহর কালাম তোর জন্য সাফা। পৃথিবীতে মরণ ছাড়া সব রোগের জন্য আমার আল্লাহ কোরআনকে সাফা বানাইছে। রইসুল মুফাসসির হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিখেছেন, এ দুনিয়ার মানুষ, ওই ইয়াকিন করে যদি সূরা ফাতিহা ফরিয়া যদি ফু দিয়া পানি খাও, দুনিয়ার কোনো ডাক্তার লাগবে না, দুনিয়ার কোনো কবিরাজ লাগবে না, তন্ত্র মন্ত্র লাগবে না। এরে বাবা, যেই রোগের নিয়ত করিয়া তুই পানি পান করবি, আল্লাহ পাক তোকে সেই রোগের জন্য সাফা দিয়া দিবে। লক্ষ লক্ষ টাকা যায় হাসপাতাল ভাঙবে, পেটের ব্যথা ভালো হয় না, হায় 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 হায়, দেশের সমস্ত হাসপাতাল ফেল, ইন্ডিয়া নিল সেখানেও ফেল, এবার সিঙ্গাপুর নাও, টাকার প্রয়োজন, টাকা চায়। এক পর্যায়ে ডাক দিয়া কয়, তোর বাড়ির দরওয়াজার মসজিদের ইমাম বেতন মাত্র ৬,০০০, ৩ মাস বাকি আছে না নাই? ৬,০০০ টাকা বেতন, ৩ মাস বাকি। হে যুবক, এ মুরব্বী, ভালো করে শুনে নাও, আজকে তোমার বাজার করতে গেলে একদিনের বাজার লাগে ৬,০০০ টাকা, অথচ তোমার বাড়ির দরওয়াজার মসজিদের ইমামের বেতনটা দাও মাত্র ৬,০০০ টাকা। এরপর গোলাম ভালো করে তাকাইবি, টুপিটার দিকে তাকাইয়া দেখবি ইমাম সাহেবের টুপিটার দাম ২০০ টাকা, ইমাম সাহেবের জামার দিকে তাকাইছি জামাটার দাম ৩,০০০ টাকা, পায়ের জুতার দিকে তাকাইবি জুতাটার দাম ২,০০০ টাকা। মনে হয় দুনিয়ার বাদশারও পোশাক, দুনিয়ার বাদশাও এত সুন্দর পোশাক পরে না যেই পোশাক তোমার মসজিদের ইমাম পরে। জোরে কও ঠিক কিনা? এগুলো করে কে? করে কে? তু মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার है एक हाथ में कुरान, तौफीक से होती है ये नेमत की खजीना, हर मर्द की ताकत के our है निशाना। এ যুবক, এই জন্য ভালো করে বলি রে বাবা, আহলে হক উলামায়ে কেরাম কেমনে চলে? আল্লাহ চালায়, আল্লাহ চালায়। বান্দা যখন আল্লাহর জন্য হয়, দুনিয়ার ৬,০০০ আর ৯,০০০ কোনো হিসাব নাই। আল্লাহ কয়, ও বান্দা, তোর যেখানে যাহা প্রয়োজন আমি আল্লাহ গাইবি খাজানা থেকে সব প্রয়োজন মিটাইয়া দিব। এরে মুমিন ভাই, ভালো করে শুনবা, এ যুবক, আবার যখন ১ বছর পূর্ণ হয়ে গেছে, হাফেজ আবুল বারাকাতের সময় যখন চলে আসছে, পরের বছর নির্দিষ্ট টাইম, ওই রাত্রের বেলা হাফেজ আবুল বারাকাত ঘরের মধ্যে ঢুকে গেল। ঢোকার পর পুলিশ তালা মেরে চলে আসছেন। হাফেজ আবুল বারাকাত রাত্রে ঘড়ির কাঁটা যখন 1টা বেজে গেল, এবার আল্লাহর কালামের সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুন্দর আওয়াজ দিয়ে যখন মালিকের কালামের তেলাওয়াত হয়, রাত্রে ঘড়ির কাঁটা 2টা বেজে গেল, অপেক্ষা করতেছে দানব নাকি আসতে পারে, দানব মনে হয় আসবে না, না না। সারা রাত কোরআনের তেলাওয়াত হয়, মাওলার গুণগান হয়। ঘড়ির কাঁটা যখন 4টা বেজে গেল, তাও না, কেউ নাই। কই গেল দানব? দানব নাই। ফজরের আজান শুরু হয়ে গেছে, টাইম যখন সুবহে সাদেক হয়ে গেছে, হাফেজ আবুল বারাকাত তাকায়া দেখে কোনো দানব নাই, দানব নাই, কেউ নাই। ফজরের পর যখন আওয়াজ এত সুন্দর আলো, আল্লাহ তাআলা সুবহে সাদেকের আওয়াজটা, আলোটা নেওয়ার পর সূর্যের পূর্ব দিকের সূর্যের লালিমা যখন দেখা যায়, হাফেজ আবুল বারাকাত দেখতেছেন সব পর হয়ে গেল, আলো হয়ে গেল। এবার কিছুক্ষণ পর দেখে পুলিশ বাহিনী এসে দরওয়াজার সামনে আওয়াজ দেয়, আসলে মারা গেছে না জীবিত আছে? এবার ভেতরে তালা খোলার পর হাফেজ আবুল বারাকাত সামনে এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পর পুলিশ বাহিনী হতভম্ব হয়ে গেছে। না, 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 এটা সাধারণ কোনো ছেলে না, এটা ধোঁকাবাজি কোনো ছেলে না, প্রতারণা না, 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 এটা আল্লাহর কালামের তেলাওয়াতের পাওয়ার আছে না নাই? এবার হাফেজ আবুল বারাকাতকে সুস্থ অবস্থায় সশরীরে বাদশার সামনে নিয়ে গেছে। বাদশার সামনে নেওয়ার পর বাদশা অবাক হয়ে গেছে, ডাক দিয়া কয়, রে হাফেজ আবুল বারাকাত, আর বিলম্ব করবি না, এবার বল, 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 তোমার কি চাওয়া কি পাওয়া, তুই যা বলবি তাই আমি সাথে সাথে বাস্তবায়ন করে দেব। হাফেজ আবুল বারাকাত ডাক দেয়া কয়, আমার তালা লাগবে না, বিল্ডিং লাগবে না, আমার দুনিয়ার ধন দৌলত লাগবে না, টাকা পয়সা লাগবে না, আমার মালদ্বীপের ক্ষমতা লাগবে না, না কিচ্ছু লাগবে না। আমি চাই এই মালদ্বীপের ধর্মীয় অবকাঠামোর মধ্যে মালদ্বীপের ধর্ম হবে ইসলাম।